আর ইগাকে ইগারে তো আমি পুরো টার্গেট করিয়ে নিছি, ইগা সবার সামনে বেয়াদবি করছি। আর মামা জিগা র্যাবের চিফ, ইগারে ফোন দিতেছি, ইগা আইলে আমরা বেস্ট ফ্রেন্ডে ফোন দিতে এত লাডি ভরে দিব।
আর কিন্তু ছোটবেলা তন মানুষের হোম মারি খাওয়ার অভ্যাস আছে, কিন্তু আন্নে তো এক্সট্রিম। আন্নে মানুষের চোদ্দ হাজার কোটি টিয়া মারি দিছেন, আন্নের সেলুট স্যার। আয় যদি আন্নের মতো শিক্ষকের সান্নিধ্য পাই যাই, আয় খালি ওই রুম পুরো দেশ বেঁচে দিও, সেই অ্যাবিলিটি কিন্তু স্যার আমার মধ্যে আছে স্যার।
আর বেশি কথা কয়, বাসায়ও কি এমন শয়তানি করো?
হ্যাঁ করি।
কেউ কিছু কয় না?
না।
তোমার আব্বাও কি শয়তানি করে?
হ্যাঁ।
কার লগে করে?
আমার আম্মুর লগে করে।
কখন করে?
আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন Bachelor Point নাটকের জনপ্রিয় অভিনেতাদের রাতারাতি ভাইরাল হওয়া কিছু ডায়লগ। আপনারা যারা আমাদের এই ছোট চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আর কিন্তু ছোটবেলা তন মানুষের হোম মারি খাওয়ার অভ্যাস আছে, কিন্তু আন্নে তো এক্সট্রিম। আন্নে মানুষের চোদ্দ হাজার কোটি টিয়া মারি দিছেন, আন্নের সেলুট স্যার। আয় যদি আন্নের মতো শিক্ষকের সান্নিধ্য পাই যাই, আয় খালি ওই রুম পুরো দেশ বেঁচে দিও, সেই অ্যাবিলিটি কিন্তু স্যার আমার মধ্যে আছে স্যার।
শুনেন, আইয়ের মুখ বন্ধু চাই কি আর তো নিব কম দিব বেশি।
আই তো সে মানুষ, আই দিউম বেশি নিয়ম কম।
আই ভালোবাসার কথা কইছি।
আইও ভালোবাসার কথা বলতেছি।
ডায়লগটা কিন্তু অস্থির ফ্লাটিং ছিল।
আই কিন্তু একটা সময় ভোলা বাইলে ঘুরছি, অনেক গ্যাঞ্জাম করছি, এখন এসব আর ভালো লাগে না। আর জীবন এখন একটাই ধান্দা, খালি টাকা কামানো।
জাকিরের মতো টাকা কামানোর ধান্দা কার কার, কমেন্ট বক্সে বলে যাবেন। এখন আপনারা দেখবেন জনপ্রিয় অভিনেতা পাশা ভাইয়ের কিছু ডায়লগ।
আর বেশি কথা কয়, বাসায়ও কি এমন শয়তানি করো?
হ্যাঁ করি।
কেউ কিছু কয় না?
না।
তোমার আব্বাও কি শয়তানি করে?
হ্যাঁ।
কার লগে করে?
আমার আম্মুর লগে করে।
কখন করে?
ও ভাই কি বলবো, একশো একশো।
খালি কপি করতে পারো না, নতুন জিনিস সহ্য হয় না। মাইন্ডসে কপি করবো বেটা, আমার স্টাইল জানোস না তো। মায়া মানুষের শরীরে কোনো কলিজা নাই, পুরুষ মানুষের পুরা শরীরটাই হইল কলিজা।
কথা সত্য। সো গাইস, এখন দেখবেন জনপ্রিয় অভিনেতা বর্তমান সময়ে শিমুলের কিছু ভাইরাল ডায়লগ, যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় অনেক ঝড় তুলেছে।
এই তুই কি গাঞ্জা কি? তুই কিডনি বেচে ফোন কিনছস? আর তোর তো আমি জীবনেও বিয়া করব না, তোর একটা কিডনি নাই, আর এই ফোন ফোনও আমি দিব।
তুই আমার ফোন ফেরত দেওয়া যায় ময়ূরী, আমার কিডনি বেচা টাকা ময়ূরী, তোরে আমি বদদোয়া দিলাম, তোর বিয়ে হইব না ময়ূরী।
এখানে ঘন্টা খানিক থাকিয়া উপরে তিনশো ছয় নম্বর রুমে চলে আয়, তোর লগে মিটিং আছে।
কি এর মিটিং?
আছে, সিনেমার মিটিং করবো তোর লগে।
গাইস, লামিয়া এবং শিমুলের মধ্যে কিছু চলতেছে নাকি, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে বলে যাবেন।
আমার সাফ কথা, আমি পড়াশোনা করুম না।
পড়াশোনা করলে কি করবি?
টাকা ইনকাম করবো, আমার প্রচুর টাকা লাগবো, গাড়ি লাগবো, বাড়ি লাগবো, যেটা পড়াশোনা কইরা সম্ভব না।
Bachelor Point নতুন যে ক্যারেক্টার অ্যাড হয়েছে তৌসিফ মাহমুদ, তার কিছু ভাইরাল ডায়লগ শুনবো এখন।
তুই খালি আরে ক, তুই যে হোলা সিগারেট খাইতি না, সেই হোলা তুই আমেরিকা যে নেশা করছিস, রিহেব করছিস, তুই কোন বেলা নেশা করছিস?
শোকেনার হতেন। অনেকটা ঝামেলা হয়ে গেল।
আরে ঝামেলা হয়েছে তুই আমারে বলবি না? নিউ ইয়র্কে আমার প্রচুর ভাই ব্রাদার আছে না, আমি ফোন করে দিতাম।
করবা তুমি না রোকেয়াকে বিয়ে করবা? আরে বাবারে, রোকেয়ারে তো আমি বিয়ে করবো, এটা তো আছে, কিন্তু আর তো বন্ধু এবারও ভালো।
তুমি দুজনকে বিয়ে করবা?
আর তো কোনো সমস্যা নেই, আর আমার কে টিয়া মাসের অভাব আছে।
খুব বেশি দিন হয় না তৌসিফ মাহমুদ ফিরে এসেছে Bachelor Point এ, তাই খুব বেশি একটা ডায়লগ ওনার পাওয়া যায়নি। এখন আমরা দেখবো Bachelor Point খুবই খুবই জনপ্রিয় অভিনেতা হাবু ভাইয়ের কিছু ডায়লগ।
আপনার নাম্বারটা কি পাইতে পারি?
শুধু নাম্বার নিলেই হবে, আমাকে লাগবে না?
এখন তো নাম্বার নিচ্ছি, কিছুদিন পর আপনাকেও নিয়ে নেব। পুরুষ মানুষের চেহারা, বডি ফিটনেস, বয়স, স্ট্রাকচার বিষয় না, বিষয় হইলে টাহা। যার দ্বারে যত টাহা আছে সে তত বেশি সুন্দর।
গাইস, কথা কিন্তু হাবু ভাই একশো একশো রাইট বলছে।
বেটা তুই জায়গায় কি খাবি বেটা? জায়গায় খেয়ে নেবি না? একা দাঁড়া আছি, খানা পারলে খানা খা। মেশিনের বয় দেখাস। হ্যাঁ, কয়টা মেশিন আছে তোর কাছে? আমি যখন মেশিন বার করব না, একেবারে গুপ্তা বইরা দেবো।
বাপু ভাই, এত বড় নায়িকার লোক আপনি যে ব্যবহারটা করছেন, আপনি তাহলে পাত্তাই দিলেন না।
এটা কোনো কথা কইলেন আপনি মিয়া? ওই কোনো নায়িকা হইলো? ওর চাইতে কত বড় বড় নায়িকা এ পাপুর কোলে বয়া থাকে।
গাইস, শিমুল এবং বোরহান ভাইয়ের ডায়লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
কাবিলা ভাই, আমি কিন্তু ফুটবল খুব ভালো খেলি। আমি যখন বললো মাঠে দৌড় দিই তখন কিন্তু আমার কেউ আটকাইতে পারে না, কারণ ফুটবলটা তো আমি ফুটবল মনে করি না, আমি মনে করি যেটা মানুষের টেকা, দে দৌড়, কেউ আটকাইতে পারে না। কথায় কথায় মানুষের লুঙ্গি ধরে টানা মারে না, সান মিয়ার লুঙ্গি খুলে গেলে ভয় পেয়ে যাবে।
ফর্মাল পোশাক পরে কই যাও? নতুন চাকরিতে জয়েন করছো নাকি?
কাকা, এটা আপনি কি কইলেন? আমি মানুষের চাকরি করব, মানুষের সার ডাকো, মানুষে উল্টা আমারে সার ডাকো।
গাইস, এখন দেখুন পাগলা সুজনের কিছু অস্থির ডায়লগ।
ভাই, একটু ল্যাপটপটা দিবেন? ল্যাপটপ দিয়ে কি করবি তুই?
ওই যে আপনি দেখেন না, উনি দেখুন।
আরে বেটা, ল্যাপটপে আমি কাজ করি।
হ্যাঁ, কাজ তো করেন, কাজের ফাঁকে ফাঁকে আমার দেখেন না।
সেরা ভাই।
আচ্ছা ঠিক আছে, আর বেয়াদবি করবো না। আমরা মিলা গেছি, আমগো লিগে আপনার দোয়া করেন, আমরা যেন মিলামিশা থাকতে পারি। ধন্যবাদ আপা।
গাইস, এই সিনটা দেখে আপনারা কিছু বুঝতে পারলেন?
ভাই আপনি একটা ফোন দেন তো, কাশীপুরে একটা ফোন দেন। আমি যদি ফোন দিই না ভাই, তাহলে কিন্তু পুরো এলাকা পোলা পেনে ঘুরে যাবো।
পাগলা সুজন ভাই এই ডায়লগগুলো অনেক অনেক ভাইরাল হয়েছে।
আচ্ছা, আপনি কি নেশা করেন?
না ভাই, আমি নেশা মেশা করি না।
গাঁজা খান না আপনি?
গাঁজা তো সবাই খায়, গাঁজা কি নেশা?
না ভাই, গাঁজা নেশা না। কে বলছে নেশা ভাই?
আচ্ছা মামা, আপনি কি প্রেম করেন?
জি না।
ব্যাচেলর পয়েন্টে নতুন এই ভুয়ার ক্যারেক্টার আপনাদের কাছে কেমন লাগে?
তোমার তো একটা কথা কই নাই, ওই যে আমগো বাড়িতে যে থাকে লাভলি, হ্যাঁ তো তোমার কাকি আর আমার একখান কথা কইছে।
লাভলি আপা একের বেশি কথা বলে কাকা, তা বলছি
না, কইছে আমগোর আর একটা বাচ্চা লইতে।
বল, আপনি পারবেন?
ফোন দে, ফোন দে তোর লুকান, আমার তো ফোন দেওয়া লাগতো না, কালি ইশারা করবাম, যাহে যাহে আইব আর তোরে তুলার লাল উড়াই লই যাইব গা।
ভুয়ার পার্টটা দেখছেন, জোস। খুবই রিসেন্টলি বাচ্চু ভাই Bachelor Point অ্যাড হয়েছে এবং কি অ্যাড হওয়ার পরে যে পরিমাণ মারাত্মক মারাত্মক ডায়লগ দিতেছে, চলুন ওনার ডায়লগগুলো শুনে আসা যাক।
এ কাবিলা, তুই আমারে কি মনে করস আমি মানুষ চিনি না? শত শত মানুষের আমি এই জায়গায় আইছি।
ডায়লগটা কিন্তু স্যুট করছে।
মামলা কি আনের?
আছে ছোটখাটো মামলা।
আরে ভাইয়া বলেন না কি মামলা?
ওই ছোটখাটো দুর্নীতি করছি।
I love দুর্নীতি। কত টাকার মামলা ভাইয়া?
ওই চোদ্দ হাজার কোটি টাকার একটা মামলা খাইছি আর কি।
শেষ জাকির শেষ।
অল্প কটা টাকার জন্য তোরা কেন এত টেনশন করতেছিস? হ্যাঁ,
এইটা বুঝি সামান্য টিয়া, এক লাগেজ ভর্তি টিয়া ভাইয়া। এই লাগেজের যদি মাপ দিই মিনিমাম তিরিশ কেজি হইব।
বাচ্চু ভাইয়ের কাছে টাকা কিন্তু এখন টাকা না গাইস। এখন আমরা দেখবো কাবিলার কিছু ভাইরাল ডায়লগ।
আর ইগাকে ইগারে তো আমি পুরো টার্গেট করিয়ে নিছি, ইগা সবার সামনে বেয়াদবি করছি। আর মামা জিগা র্যাবেট চিজ ইগারে ফোন দিতেছি, ইগা আইলে আমরা বেস্ট ফ্রেন্ডে ফোন দিতে এত লাডি ভরে দিব।
ডায়লগটা সেরা ছিল।
গরিব মানে বুঝলাম না, আপনি কারে গরিব বলছেন?
আরে বেটা, তোর আম্মার সম্পত্তি বাদ দিয়ে যদি তোর হিসাবে ধরি, আর ওর বাপের সম্পত্তি বাদ দিলে তোর তো গরিব। দুস্থ ব্যাচেলর। আহা,
বুঝলাম না ভাইয়া, আপনার সব কিছুর মধ্যে আরে কি লেখান দেন? আর আমার টিয়া আছে, এটা কি আর দোষ নেই? আর আমার টিয়ার গরম কি আমি কখনো কারো দেখাইছি? মানে আমরা কিন্তু ব্যাচেলর হইলেও আমরা কিন্তু কোনো অকিনি ফকিনি ব্যাচেলর না, আমগো ক্লাস কিন্তু অন্য সবার চাইতে অনেক উপরে।
আর গাইস, আপনারা এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
ইগাজি ইবলিশ, সেটা আপনি কেমনে বুঝলেন?
আরে আর সুরত দেখলে তো বোঝা যায় তুমি মতো এত সাদা সিধা না।
কাকা কি বলতেছেন, কাবিলা ভাইয়া নে সাদা সিধা? আপনি যদি আর হিস্ট্রি জানেন, আপনি আরে বলবেন কাবিলা তুমি তো একটা ইবলিসের আব্বা।
আর কাছে তবে টাকা পয়সা কোনো ম্যাটারই না ভাইয়া। ছোটবেলা দেখতাম আর আম্মা খাটের উপর দিই দশ বারো লাখ বিশ লাখ টাকা কেন ছড়া ছিটা রাখতো। আমি তো ছোট মানুষ, আমি তো কিন্তু বুঝতাম না কিন্তু টিয়া, আমি তো বিছনার মধ্যে মুতি দিতাম, আর চোখের সামনে টিয়া বাসে যেত।
সো গাইস, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন।